কলকাতার ব্যবসায়ীরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষার থালি হাতে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন। তাদের ব্যবসা হচ্ছে না, তাদের হোটেল চলছে না, তাদের হসপিটাল চলছে না। বাংলাদেশের মানুষ ভারতের ভিসা বয়কট করেছে এবং ভারতকে বয়কট করেছে। ভারত আমাদেরকে কি ভিসা দেবে? ভারত আমাদের সাথে কি বন্ধুত্ব করবে? যেই বন্ধুত্বর নামে গত সতেরো বছরে সীমান্তে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, যেই বন্ধুত্বর নামে আমরা দেখেছিলাম সীমান্তে আমার বোন ফেলানির কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই বন্ধু আমরা চাই না। যেই বন্ধু রাতের অন্ধকারে পরকীয়া করে শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করে, সেই বন্ধুকে আমরা চাই না। শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশের মানুষের কাছে যদি ক্ষমা না চান, আজকের এই জনসভা থেকে আমরা বলতে চাই, এই শুভেন্দুদের মতো মানুষদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। কসাই মোদিকে আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেয়েছি, পাকিস্তানকে যেভাবে তাড়িয়েছি, ভারতের আগ্রাসনকেও সেভাবে তাড়িয়েছি, কিন্তু নতুন করে দেখছি এই কসাই মোদি খুব চিন্তায় আছে এবং বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছে। একটি কারণ, তিনি রাজ্য হারার বেদনায় আছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী পরাজয়ের যে বেদনা, সেই বেদনা তিনি মেনে নিতে পারছেন না। এখনকারের বাংলাদেশ শক্তিশালী বাংলাদেশ, এটা কোনো শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা কোনো মুখ্যমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ নয়। এখন এই বাংলাদেশের প্রধান রাষ্ট্র ক্ষমতায় আছেন একজন নোবেল বিজয়ী, তাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ নিয়ে তিনি যেই মন্তব্য এবং ভারতের সাথে যেই কথাবার্তা চালাচ্ছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের পাশে আমরা আছি, অন্তর্বর্তী সরকারের ভয় পাওয়ার কিছু নেই। ভারতকে দেশের মানুষ বয়কট করেছে, আমরা এখন থেকে আর ভারতের কোনো পণ্য ব্যবহার করব না, এটাই হলো বাস্তবতা। এই ভারতীয় গণমাধ্যম আপনারা দেখেছেন বাংলাদেশ নিয়ে কি ধরনের অপপ্রচার করেছে, আমরা সেই অপপ্রচারের বিরুদ্ধে লড়ব এবং রুখে দেব। বাংলাদেশের মানুষ সঠিক জায়গায় আছে, তারা।
এই জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়েছে, সেটি হলো ভারতের গণমাধ্যম বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে। কাজেই শুভেন্দু আর কসাই মোদি যতই চিন্তা করেন না কেন কাজ হবে না। আমি আরেকটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আসাম আমার, শিলং আমার, মেঘলা আমার। কাজেই ঐতিহাসিকভাবে যেই রাজ্যগুলো আমাদের, সেই রাজ্যের প্রতিটি মানুষ এখন স্বাধীনতা চাচ্ছে। এই স্বাধীনতা যারা চাচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। ভারত আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলবে, আমরা বাংলাদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবো, তা হবে না শুভেন্দু। বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে যখন আন্দোলন গড়ে তুলবে তখন এই শুভেন্দুরা আর এমপি মন্ত্রী হতে পারবেন না। ভারতের পণ্য আমরা বেশি দামে দিয়ে কিনে, ভারত আমাদেরকে কোনো কিছু ভাও দেয় না, বরং ভারত আমাদের এই যে চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে এশিয়া রোড থেকে শুরু করে সব কিছু ব্যবহার করেন, তারা আমাদেরকে টাকা দেয় নাই। এই কৃপণ জাতিকে এখন বয়কট করতে হবে এবং আমরা অন্য অন্য দেশ থেকে পণ্য কিনে বাংলাদেশের মানুষের যে চাহিদা সেই চাহিদা মেটাবো। গতকালকে দেখলাম বিজেপির এক নেতা শুভেন্দু, তিনারা রাজ্য হারিয়ে, রাজ্য মুখ্যমন্ত্রী হারিয়ে তারা খুব দুঃখে এবং কষ্টে আছে, যার জন্য তারা বাংলাদেশ নিয়ে নানান রকম বিষাদার করছেন এবং বাংলাদেশের মানুষকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছেন, ভয় ভীতি দেখানোর চেষ্টা করছেন। বিজেপি নেতা শুভেন্দু যেই বক্তব্য দিয়েছেন, যেই মন্তব্য করেছেন, সেই বক্তব্যের প্রতিবাদ এবং নিন্দা জানানোর ভাষা নেই। তবে শুভেন্দুকে বলতে চাই, এই ভারতে আপনারা যারা আছেন তারা হলো চোরের দল, তারা হলো ভিতর জাতি। উনিশশো একাত্তর সালে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা সেটা স্বীকার করি, কিন্তু সেই উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে হাজার হাজার কোটি টাকার সম্পদ এই ভারত লুট করে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে, সেটা কিন্তু আমরা ভুলিনি। কাজেই শুভেন্দু কথাবার্তা যা বলবেন মেপে ঝোপে বলা উচিত বলে আমরা মনে করি। আপনি বলেছেন আমাদের বিএনপির নেতা শাড়ি পুড়িয়েছে, তার বউ কয়টা? শুভেন্দু, আমরা জানি আপনারা যারা ভারতের রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা পরকীয়া করতে খুব পছন্দ করেন। তার প্রমাণ শেখ হাসিনার সাথে আপনারা পরকীয়া করেছেন। বাংলাদেশের জনগণের যখন আপনাদের বিরুদ্ধে কথা বলে তখন আপনারা বলেন যে বিয়ে কয়টা করেছে। শুভেন্দু, বাংলাদেশের মানুষ পরকীয়া করতে বিশ্বাসী না। বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল পরকীয়া করতে বিশ্বাসী না, কিন্তু আমরা দেখছি কসাই মোদী এবং বিজেপির যে সকল নেতারা আছেন তারা পরকীয়ায় ব্যস্ত থাকেন। এই পরকীয়া প্রেমিক আপনারা ভাবতেন বাংলাদেশ, আপনারা ভাবতেন যে বাংলাদেশের একজন মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, আপনারা ভাবতেন বাংলাদেশের আপনাদের একটি অঙ্গরাজ্য, কিন্তু বাংলাদেশের মানুষ কখনো ভাবেনি বাংলাদেশ অঙ্গরাজ্য। এই শেখ হাসিনার নতজানু পররাষ্ট্র নীতির কারণে গত পনেরো বছর আপনারা আমাদেরকে ভোট থেকে দূরে রেখেছেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছেন। পরকীয়া প্রেমে অনেক জ্বালা, তার প্রমাণ শুভেন্দু এবং কসাই মোদী বুঝতে পারছে। এই পরকীয়া প্রেমিককে যখন বাংলাদেশের মানুষ নিক্ষেপ করে মোদির কোলে দিয়েছে, এখন মোদি অশান্ত হয়েছে। আজকে এই বিধবা প্রেমিককে নিয়ে মোদি এবং শুভেন্দুরা নানান রকম প্রশ্ন করছেন এবং বাংলাদেশে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছেন। আমরা শুভেন্দুকে বলতে চাই, শুভেন্দু গত পনেরো বছর অবৈধ প্রেমিকের সাথে যত রকম চুক্তি করেছেন, বাংলাদেশের মানুষ সেই চুক্তি এখন বর্জন করেছে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, যারা অবৈধ প্রেম করে সেই অবৈধ প্রেমিকার সাথে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাকে বলা হয় সন্তান। কাজেই গত সতেরো বছরে যেই চুক্তি হয়েছে সেই চুক্তি বাংলাদেশের মানুষ মনে করে যার চুক্তি, এই চুক্তি বাংলাদেশের মানুষ মানে না। আমরা গতকালকে দেখলাম মমতা ব্যানার্জির দলের একজন নেতা, তিনি মন্তব্য করেছেন, তিনি মুসলমান, তিনি মন্তব্য করেছেন বাংলাদেশ নাকি পনেরো মিনিটে দখল নেবেন। আমরা তাকে বলতে চাই, আপনারা পনেরো মিনিটে দখল নেবেন আর বাংলাদেশের মানুষ আঙুল চুষবে, ললিপপ খাবে, তা হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।